সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে দেখতে পাচ্ছেন আজকের রাতটা একটু অন্যরকম, কারণ আজকের রাতে মেঘাচ্ছন্ন রাত, টিপ টিপ বৃষ্টি পড়ছে এবং আকাশে বিজলি চমকাচ্ছে। তো এই দিনগুলোতে আসলে আমরা অনেকেই মিস করি পুরোনো দিনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো। তো আপনারা যদি শুনতে চান, তাহলে অবশ্যই রাতের কালো ছায়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখুন। ইনশাল্লাহ আমরা আগামী দিন আবারও ইনশাল্লাহ একটা ভিডিও আপলোড করব। আপনারা সকলে YouTube channel subscribe করে রাখবেন এবং Facebook page follow দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।